Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো জানি কি রয়েছে সেই নিয়োগ দুর্নীতি মামলায় পাল্টা দাঁড়িভিট। স্কুল সার্ভিস কমিশনের ওয়েস্ট বেঙ্গল এসএসসির যে নিয়োগ দুর্নীতি মামলা একের পর এক ধাপ কিন্তু এগোতে গিয়ে আরও উল্টে পিছিয়ে যাচ্ছে। তার আগেই বলবো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবে, অনেক তথ্য দেওয়া রয়েছে, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ কি আপডেটগুলো রয়েছে, সে সমস্ত আপডেটগুলো এখানে ভেঙে বিস্তারিত আলোচনা করা হবে। স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের এসএসসির বিরুদ্ধে মেয়াদ ফুরানো প্যানেল থেকে কাউন্সিলিংয়ের অভিযোগ উঠেছিল। সুপ্রিম কোর্টে সেই অভিযোগে জবাব দিতে গিয়ে দু হাজার আঠারো সালের উত্তর দিনাজপুর দাড়িভিট কাণ্ডকে কার্যত হাতিয়ার করেছে এসএসসি। সম্প্রতি তারা যে লিখিত বক্তব্য শীর্ষ আদালতে জমা দিয়েছেন তাতে বলা হয়েছে যে প্রথম পর্যায়ে কাউন্সিলিং দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরে দাড়িভিট স্কুল নিয়োগ নিয়ে গোলমাল হয়েছিল। তার ফলে ফের শূন্যপদ খতিয়ে দেখে এবং সেই ভিত্তিতে প্যানেল থেকে কাউন্সিলিং শুরু করা হয়েছিল। তবে দাড়িভিটের পাশাপাশি কাউন্সিলিংয়ের বিলম্বের জন্য হাইকোর্টে একাধিক মামলার নির্দেশকে দায়ী করেছে এসএসসি। তবে শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে কোনো বিলম্ব হয়নি বলে এসএসসি দাবি করেছে। স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মী পদে প্রায় ছাব্বিশ হাজার প্রার্থীর নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্ট মামলা চলছে। এর আগে পুরো নিয়োগ বাতিলের আদেশ নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট। তার বিরুদ্ধে শীর্ষ আদালতে আর্জি জানিয়েছিলেন এসএসসি এবং রাজ্য। সেই মামলায় বৈধ এবং অবৈধভাবে নিযুক্তের চিহ্নিত করার ব্যাপারে এসএসসির দায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছিল। লিখিত জবাবে এসএসসির দেওয়া তথ্যের ভিত্তিতে অবশেষে পাঁচ হাজার তিনশো তিন জনের নিয়োগকে অবৈধ হিসেবে চিহ্নিত করেছেন এসএসসি। যদিও বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী ফিরদৌস শামীম বলেছিলেন, এসএসসির দেওয়া এই তথ্যে ফাঁস রয়েছে ফাঁক রয়েছে। পুরো নিয়োগ বাতিল হওয়ার পক্ষে কোর্টে বারবার সওয়াল করেছেন তিনি। মেয়াদ ফুরোবে প্যানেল থেকে কিভাবে নিয়োগপত্র বা নিয়োগ করা যেতে পারে তা নিয়ে বারবার আদালতে সওয়াল করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাস গুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়। সেই অভিযোগে জবাব দেওয়ার ক্ষেত্রে দাড়িভিট স্কুলের শিক্ষক নিয়ে হাম হামলার কথা তুলেছেন এসএসসির আইনজীবী। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে উত্তর দিনাজপুরে দাড়িভিট স্কুলে বাংলার বদলে অন্য বিষয়ের শিক্ষককে পাঠানো নিয়ে গোলমাল শুরু হয়। গুলি বিদ্ধ হয়ে মারা মৃত্যু হয় ওই তরুণের। এসএসসির দাবি, সেই গোলমালে যাতে অন্য কোথাও পুনরাবৃত্তি না হয় তাই শূন্য পদ ফের যাচাই করে দ্বিতীয়বার কাউন্সিলিং করার কথা বলা হয় এবং এই ব্যাপারটি লিখিতভাবে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে জানানো হয়েছিল। প্রশাসনিক কারণে এই পদ্ধতিকে করতে করতে দু হাজার আঠেরো সালের সেপ্টেম্বরে থেকে দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি হয়ে গেছিলো। তারপরে লোকসভা ভোটের আদর্শ আচরণ বৃদ্ধির জন্য দেরি হয়েছিল বলে এসএসসি জানিয়েছেন। যদিও অনেকে মনে করিয়ে দিচ্ছে যে ঘটনা নিয়ে রাজ্য সরকারের এসএ যদিও অনেকে মনে করিয়ে দিচ্ছে যে ঘটনা নিয়ে রাজ্য সরকারের এসএসসি নিয়োগের ক্ষেত্রে এত বিলম্বের সিদ্ধান্ত নিল, সেই ঘটনায় রাজ্যের সিআইডি পাঁচ বছরের তদন্ত করেনি। দু হাজার তেইশ সালে এনআইএ তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এছাড়া কলকাতা হাইকোর্ট একাধিকবার মামলার জন্য কাউন্সিলিং বারবার থমকেছিল উল্লেখ করেছিল এসএসসি। নিয়োগের ক্ষেত্র কিভাবে শূন্যপদে নিয়োগের সুপারিশ থেকে কিভাবে নিয়োগপত্র বেশি হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। এসএসসির জবাব সুপ্রিম বা সুপারিশপত্রে দিয়েছিল তারা এবং নিয়োগপত্র দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। নিয়োগে পেলেও অনেক সেই শূন্যপদে যোগ দেয়নি কেন? সেই সুপারিশপত্র বাতিল করে পরবর্তী চাকরি প্রার্থীকে নতুন সুপারিশপত্র দিয়েছিল কমিশন, কিন্তু পর্ষদ তা করেনি। এই গরমিল যদিও আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বক্তব্যে কমিশন যে যুক্তিতে আগের সুপারিশপত্র বাতিল করে নতুন সুপারিশপত্র দিল, এই যুক্তিতে পর্ষদের আগে নিয়োগপত্র বাতিল হয়ে নতুন নিয়োগপত্র দেওয়া উচিত ছিল, তা কেন হলো না? কেন আচমকা স্কুল পরিচালক কমিটির হাত থেকে নিয়োগপত্র দেওয়ার অধিকার সরিয়ে এনে পর্ষদ হাতে দেওয়া হয়েছিল, তা নিয়ে বহু প্রশ্ন আছে। নিয়োগ প্রক্রিয়ায় বেসরকারি সংস্থা নাইসা বরাদ পাওয়া নিয়ে নানান প্রশ্ন উঠেছে। যদিও এসএসসি দাবি করছেন পরীক্ষা ব্যবস্থায় গোপনীয়তা সুরক্ষিত রাখতেও লিমিটেড ট্রেন্ডিং এবং নিয়ম মেনে বরাদ করা হয়েছিল। এবং West Bengal SSC নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যেগুলো রয়েছিল, নবম দশম শিক্ষকে আটাত্তর, দশম একাদশ থেকে দ্বাদশ, একাদশ থেকে কুড়ি এবং গ্রুপ সি কর্মী একশো বত্রিশ, গ্রুপ ডি কর্মী দুশো সাঁইত্রিশ। প্যানেলের বাইরে নিয়োগ হয়েছে মোট সাতশো উনপঞ্চাশটি, নবম দশমে একশো এগারো, দশ একাদশ দ্বাদশে হয়েছে আঠারো, গ্রুপ সিতে হয়েছে দুশো উননব্বই এবং গ্রুপ ডিতে হয়েছে তিনশো একাত্তর। মোট হয়েছে পাঁচ হাজার তিনশো তিন নিয়োগ।